بسم الله الرحمن الرحيم وكان عاقبتهما أنهما في النار خالدين فيها وذلك جزاء الظالمين يا أيها الذين آمنوا اتقوا الله وأن تنظر نفس ما قدمت واتقوا الله إن الله بما تعملون ولا تكونوا الذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون لا يستوي أصحاب النار وأصحاب الجنة أصحاب الجنة هم الفائزون لو أنزلنا هذا القرآن لعلهم يتفكرون والله الذي لا اله إلا, الا هو عالم الغيب والشهادة هو الرحيم والله الذي لا اله إلا, الا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحانه আপনাদের মাঝে এখন বক্তব্য রাখবেন জনাব মতিউর রহমান মাদানী সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত রহম আলহামদুলিল্লা সম্মানিত শ্রোত দশক মন্ডলী আল্লাহবুল্লা প্রশংসা এবং পিনবী সালাম সালাতামের পর আজ ছয় জিলহাদ চোদ্দশো পঁয়তাল্লিশ মোতাবেক বারোই জুন দু আমাদের ধারাবাহিক প্রশ্নোত্তর পর্ব পর্ব নম্বর পঁচাত্তর দশটি প্রশ্ন রয়েছে বিভিন্ন দেশ থেকে আশায় আল্লাহ তালা সেগুলির উত্তর দেওয়ার চেষ্টা করব আল্লাহরাব আলম যেন সঠিক কথা বলার এবং তা মেনে চলার তৌফিক দান করেন প্রথম প্রশ্ন করেছেন আসসালাম আছেন সম্মানিত শেখ একটা মেয়ের প্রশ্ন মেয়েরা কি কোনো ছেলেকে বিয়ের প্রস্তাব দিতে পারে বিয়ের প্রস্তাব যদি প্রয়োজন হয় মেয়ের নেওয়ার তাহলে দিতে পারবে কিন্তু শর্ত হচ্ছে যে ফেতনার যেন কোনো আশঙ্কা না থাকে কিন্তু আজকালকার জামানায় মেয়ে যদি কোনো ছেলেকে প্রস্তাব দেয় তো নিশ্চিত ফেতনার আশঙ্কা আছে কারণ তার মাধ্যমে শুধু একবার বলা নাই যে সে একবার শুধু বলল যে আমি বিয়ের ক্ষেত্রে ইচ্ছুক বরং সে নিয়মিত কথা বলা শুরু করবে তার সাথে সেই ছেলে কথা বলা শুরু করবে বা তার সাথে নিয়মিত যোগাযোগ যে কোনোভাবে সোশ্যাল মিডিয়া হোক রাখা রাখবে আর তাতে অনেক এমন কথা হবে যেগুলি কথার জেনা চোখের জেনা অন্তরের জেনা অঙ্গ জেনা আর যেই জেনা মানুষের বড় জেনা পর্যন্ত নোংরামি পর্যন্ত পৌঁছাইতে পারে এই জন্য ফেতনা থেকে নিরাপদ থাকার জন্য যেখানে উত্তম বিকল্প আছে আল্লাহর করেন কারিবের স্বাদ করেছে ওয়াতুল বয়ুত আমিন আবু আবিহা তোমরা বাড়িতে প্রবেশ করো সদর দরজা দিয়ে তো বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য সদর দরজা হচ্ছে মেয়ের অভিভাবকের মাধ্যমে মেয়ের অভিভাবক মেয়ের বাবাকে না হয় মেয়ের ভাইকে মেয়ের নিকটাত্ত্বীকে মেয়ের চাচাকে মেয়ের দাদাকে মেয়ের নানাকে তাদেরকে বলবেন যে আমি অমুক মেয়েটিকে বিয়ে করতে চাই আপনার অমুক আত্মীয়কে বিয়ে করতে চাই যে প্রস্তাব দিচ্ছি তাহলে এতে কোনও ফিতনার আশঙ্কা নেই আপনিও গোনা থেকে বেঁচে থাকলেন সে মেয়েটিও গোনা থেকে বেঁচে থাকে আর তারপরে দুই পক্ষ থেকে সম্মতি হলে তখন বিয়ে সম্পন্ন হবে আর যদি চোরা রাস্তা দিয়ে ঢুকেন চোরা রাস্তা চোর ঢুকে এই জন্য এসব রাস্তা মফসল রাস্তাকে চোরা রাস্তা বলা হয় আমাদের দেশে চোর যারা অসৎ তারাই এসব রাস্তা দিয়ে ঢুকে মেয়ে ছেলের সাথে যোগাযোগ করছে আমি তোমাকে বিয়ে করতে চাই ছেলে মেয়েকে প্রস্তাব দিচ্ছে আমি তোমাকে বিয়ে করতে ইচ্ছুক এগুলি হচ্ছে চোরা রাস্তা মানে চোরদের রাস্তা চরিত্র হেদের রাস্তা এগুলো রাস্তা ভালো না যেখানে উত্তম বিকল্প আছে সুতরাং শর্ত সাপেক্ষ যদি দেখা যায় যে এ কথা বলার জন্য কেউ নেই শুধু এতটুকু আমি বলবো আমার ইচ্ছা পোষণ করে যে আমি তোমাকে পছন্দ করি তোমার সাথে পেয়ে বসতে চাই তাহলে জায়জ হয়েছে আর সেটা যদি কারো সামনে হয় তাহলে আরও বেশি থেকে নিরাপদ কিন্তু কারোর সামনে একবার হলো আর তারপরে শুরু হয়ে গেল নির্জনে এটাই তো হচ্ছে আজকাল নবিসাল্লাহ সাল্লামের সামনে জনক মহিলা আসলেন আর এসে বলি অহক্ট ইয়া রাসুল আল্লাহ হে আল্লাহ রসুল আমি নিজেকে আপনার জন্য উৎসর্গ করছি মানে আপনি আপনি আমাকে বিয়ে করুন আপনাকে আমি বিয়ে করতে চাই বা আপনার সাথে বিয়ে বসতে চাই নবিস্লামের প্রয়োজন ছিল না একটু চিন্তা করলেন আর তারপরে নীরব হয়ে গেলেন অন্য সাহাবি তখন বলল ইয়ারসুল আল্লাহ যৌ বুঝিনিবি হা ইল্লাম তো কল্যাখা বি হা যদি আপনার প্রয়োজন না হয় তাহলে আমার বিয়ে দিতেন আমার কোনো স্ত্রী নেই যুবক মানুষ নবীশাল বলে তোমার কাছে মোহর আছে কিছুই নেই মাহিন্দি আমার কাছে একটা লুঙ্গি আছে লুঙ্গিটা পরে আছে বলে নবীশাল তুমি লুঙ্গি খুলে দিয়ে দাও তো তুমি কি থাকবে বস্ত্র থাকবে এলতামে সালো খাতামে মানে হাদিত এটা আংটিও যদি লোহার আংটি বাড়িতে পাও সর্বনিম্ন কিছু পাও সামান্য কিছু মূল্য দু চার পয়সার সেটাও যদি পাও নিয়ে আস তাহলে বোঝা যাচ্ছে আসলে মোহর নগদ না হলে বলতে যে ঠিক আছে বিয়ে দিয়ে দিচ্ছি বাকি মোহরে আর তুমি পরে হ্যাঁ দেন মোহর দিও মানে দেন মানের দেনা ঋণ এই যে বেদাতের তরিকা শুরু হয়েছে এটা সন্নতি তরিকা নয় এই বাকি মোহরে বিয়ে করা আল্লাহ সঠিক বুঝ দান করুন আবার বলছি ফিতনার আশঙ্কা আজকাল সম্মুখ রয়েছে যার ফলে মেয়ে ছেলেকে প্রস্তাব দিয়ে ছেলে মেয়েকে সরাসরি প্রস্তাব দিয়ে এগুলি চোরা রাস্তা ভালো মানুষের রাস্তা নাই আল্লাহেদার দান করুন হেফাজত করুন দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলিকুম আলাইকুম আসসালামতুল্লাহ বলছেন বাচ্চার জন্য যে সাত দিনে আঁকিকা দিতে হয় ওই আঁকিকা বাড়িতে না দিয়ে মাদ্রাসায় ছাগল দিয়ে দিলে আঁকিকা হবে আকিকা তো হয়ে যাবে কিন্তু উত্তম হচ্ছে যে আপনি আপনার আকিকা বাড়িতে জবাই করবেন নিজেরাও কিছু খাবেন আর মাদ্রাসার অভাবীদেরকে অথবা শিক্ষকদেরকে ওই সচ্ছল অসচ্ছল তাদেরকেও খাওয়াবেন চাইলে আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অভাবী গ্রামের আশেপাশে তাদেরকেও খাওয়াবেন কিন্তু শুধু মাদ্রাসায় দিয়ে দিলেন তাহলে মাদ্রাসার ছাত্র শিক্ষকেরাই খেলো বাকিরা তো বঞ্চিত থাকলো আপনি নিজেও খেলেন না যেটা উত্তম ছিল আপনার পরিবারের সদস্যদেরকে আঁকি কেন আনন্দ করতে দিলেন না খুশি করতে দিলেন না যেটা সন্ন্যত ছিল উত্তম ছিল এই জন্য এটি জায়েজ কিন্তু নম্বর প্রশ্ন আমি অনুত্তম্বর হোসেন বাংলাদেশ টাঙ্গাইল জেলা থেকে আমার প্রশ্ন হচ্ছে যে যদি কোনো লোক হারাম খাচ্ছে আবার পাঁচ অক্ত সলাদ সঠিক নিয়মে আদায় করছে তার সলাতে কোনো বিদাত নেই সহিভাবে সলাদ আদায় করছে এখন তার সলাদ কি গ্রহণযোগ্য হবে তার সলাতের নেগে সে পাবে আর তার হারাম খর গণহার বোঝা সে উঠাবে সুতরাং সে কবরের শাস্তি পাবে দুনিয়ার শাস্তি পাবে জাহান্নামের শাস্তি পাবে যদি বিনা তবে মারা যায় আর এইরকম হচ্ছে অনেক হ্যাঁ নামাজি আছে কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত বিভিন্ন বালামষধ বিপদে বিপদগ্রস্ত দুনিয়াতে আর কবরের আযাবের সম্মুখীন আর তারপরে শাস্তি টাস্তি ভোগ করে যদি সে কোরআন সন্নার অনুসারী সহি আঁকি দেয়া হয় তাহলে কোনো এক সময় জান্নাতে যাবে যেমন ফাসেক লোকদের অবস্থা সেও একজন তার মধ্যে ভালো রয়েছে আর মন্দ রয়েছে তার ভালোটা যদি প্রাধান্য পেয়ে যায় তাহলে সে জান্নাতি আর যদি মন্দটা গোনা যদি প্রাধান্য পেয়ে যান গুণার ওজন যদি দাঁড়িয়ে বেশি হয়ে যায় তাহলে জাহান্নামের সম্মুখীন কবর আসবে সম্মুখীন হবে তারপরে বলছেন যে আল্লাহর দরবারে সলাতের জন্য কি সে নাকি পাবে সলাতের নাকি পাবে আশা করি উত্তরটা দিবেন সলাতের নাকি পাবে আর যেসব হারাম খাচ্ছে হারাম আচরণ করছে হারাম দেখছে বিভিন্ন আছে তার পাবে চার নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিকাম রাতুল্লাহ আমার প্রশ্ন হলো হারাম কাজ করা অবস্থায় জিকির আজকার করা যাবে কি সে হারাম কাজও করছে আবার জিকিরও করছে এ হচ্ছে বিপরীত জীবন জিকির মানে কি জিকির মানে তোর মন্ত্র না জিকির মানে হচ্ছে স্মরণ কার স্মরণ জিকরুল্লাহ আল্লাহর স্মরণ যে আল্লাহ কে স্মরণ করে আগে স্মরণ জবানে করতে হবে না অন্তরে করতে হবে আগে অন্তরে কিন্তু আজকালকার অধিকাংশ জিকির না হয় বেদাতি আর যদি সৈন্যদের অনুসারী হয়তো মৌখিক মন্ত্রের জিকির পাঠ করে অন্তর তাদের জিকরুল্লাহ থেকে গাফে আগে অন্তর থেকে আল্লাহকে স্মরণ করতে আল্লাহ জিকির করতে হবে তারপরে সেই জিকিরগুলি পাঠ করতে হবে অর্থ বুঝে অর্থ বুঝলে মানুষের জীবনের উপর তার সুপ্রভাব পড়বে হ্যাঁ প্রতিক্রিয়া হবে তার জীবনে পরিবর্তন আসবে হ্যাঁ ভালোর দিকে সে যাবে ধীরে ধীরে সেই জন্য জিকির মানে মন্ত্র পাঠ নয় মন্ত্র পাঠ করা হচ্ছে অমুসলিমদের তরিখান মুসলিমদের আল্লাহকে স্মরণ করা তারপরে জবান দিয়ে স্মরণ করা অঙ্গ প্রতঙ্গ দিয়ে স্মরণ করা আল্লাহ লাগানো কোনো হারাম কাজের আগে বিসমিল্লা বলা যাবে হারাম কাজও করে যাব বিসমিল্লা বলছে এই জীবনে দ্বন্দ্ব রয়েছে এবং দুর্বল ইমানের পরিচয় বহন করে তার ইমান অত্যন্ত দুর্বল যার ফলে হ্যাঁ গোনার কাজেও বিস্মিল্লা গোনার কাজে বিস্মিল্লা বিস্মিল্লা বলে ব্যবিচার করবে বিসমিল্লা বলে মদ খাবে হ্যাঁ নোংরামি আর কি আছে নোংরামি করছে আবার উচ্চারণ করছে আল্লাহ সংশোধনের তৌফিক দান করুন পাঁচ নম্বর প্রশ্ন আসসালাম আলিক্লাহ যদি কোনো মহিলা হাইজ থেকে পবিত্র হয়ে গোসল ছাড়া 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 সেয়া ও সলাদ কিভাবে আদায় করবে শ্যাম ও সলাদ কীভাবে আদায় করবে শ্যামের নিয়ত করতে পারবে মাসিক থেকে পবিত্র হয়েছে অর্থাৎ মাসিক বন্ধ হয়েছে এখনও মাসিকের ফরজ গোসল করা হয়নি বা স্বামী স্ত্রী সহবাস হয়েছে স্বপ্ন দোষ হয়েছে এখনও গোসল করা হয়নি শ্যামের নিয়ত করতে পারবে রোজা ধরতে পারবে রোজা ধরার জন্য নিয়ত করার জন্য পবিত্রতা শর্ত নাই কিন্তু সলাতের জন্য পবিত্রতা শর্ত তাহলে সাহারি খাওয়ার সময় যখন শাড়ি খাচ্ছেন সাহারি খেতে পারবে না পাক অবস্থায় মানে মাসিক বন্ধ হয়েছে কিন্তু গোসল করা হয়নি স্বপ্নদোষ হয়েছে সহবাস কিন্তু গোসল করা হয়নি শাড়ি খেতে পারবে নিয়ত করতে পারবে রোজা আর যখন ফজর আজান হবে তার আগে আগে গোসল করে ফরজ সল্লাত অক্ত মোতাবেক আদায় করতে হবে পুরুষ হোক আর নারী হোক যদি কেউ সূর্য উঠিয়া দেয় তাহলে সে কাবিরা কোথাও করলে বলছেন যে বিষয়টি এমন যে আগামীকাল শ্যাম থাকবে কিন্তু আজ ফজর কীভাবে আদায় করে ফজর আদায় করার আগে গোসল করবে গোসল ছাড়া কি উজু করে সলাত আদায় করলে কি হবে এটা কি কোনো মুসলিম জিজ্ঞাসা করে মুসলিম কি এত অদম হয় আর এত তার ইসলামী জ্ঞানে শোচনীয়তা যে উজু করে বড় না পাকি রয়েছে মাসিক বন্ধ হয়েছে মানে বড় না পাকি রয়েছে আচ্ছা উজু করে নামাজ পড়ে নেবে গোসুল করা ফরজ আল্লাহ দান ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলী শাইক আলিমতুল্লাহ কোন মুসলিম যদি অন্য মুসলিমের দেয়া হাদিয়া নিয়ে দোষ বা অভিযোগ উপস্থাপন করে তাহলে এটি কি জায়েজ না জায়জ হাদিয়া যদি সামান্য মলেরও হয় তাহলে সেটি হাদিয়া গিফট হিসেবে নেবেন সেটা কত দামের কত পয়সার কত মূল্য এসব দেখার বিষয় নেই হাদিয়ার ক্ষেত্রে আর হাদিয়া কবুল করতে হবে আপনার হবে যার যেটা জুটেছে সে দিয়েছে যার যেটা জুটেছে সেটা দিয়েছে যদি আপনি সেটা ব্যবহারের যোগ্য না মনে করেন তাহলে অন্য কাউকে দিয়ে দেবেন আপনার চাইতে অভাবী যা যারা রয়েছে বা যাদের প্রয়োজন রয়েছে তাদেরকে দিয়ে দেবেন কিন্তু কেউ হাদিয়ে দিল এটা দেয় তিন পয়সার জিনিস এটা উত্তম চরিত্রের পরিপন্থী এটি ছোট লোকের পরিচয় ভদ্র মানুষের শরীফ চরিত্রবান মানুষের পরিচয় নয় সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাহেব আলিক বলছিলাম যে ফজরের সলাদ যদি জামাতে না পাই তো ফজরের সলাদ সূর্য উদয় হওয়ার পর জামাত করে পড়া যাবে কি হ্যাঁ যেই সলাদ আপন ও জামাত সহকার রয়েছে সেটা কাজা ও জামাত সহকার করতে হবে ধর কয়েকজনের সালাদ কাজা হয়ে গেছে ফজরের সালাদ সূর্য ওঠার পরে জাগতে পেরেছেন কয়েকজন জামাত করে পড়বেন কারণ ফজরের ফরজ নামাজের কি রয়েছে জামাত রয়েছে আসরের সালাদ ছুটে গেছে সূর্য ডুবে গেছে কাজা হয়ে গেছে বা যে কোনো সালাদ কাজা হয়ে গেছে কাজা নামাজ যেই নামাজগুলি জামাতের নামাজ সেগুলি জামাতে আদায় করতে হবে ফরজ আর বাকি সন্নত নামাজ যেগুলো সেগুলো একে একে জি আট নম্বর প্রশ্ন বলছেন যে আলিক আলাইকুম আলিক সালাম রহমতুল্লাহ বলছেন যে শেখ একজন ব্যক্তি যার ছেলে সন্তান নেই দুইজন মেয়ে তিনি তার তিন বিঘা সম্পত্তির এক বিঘা ওনার মেয়ের নামে জীবিত অবস্থায় লিখে দিতে চাচ্ছেন হাদিয়া স্বরূপ এটা কি জায়েজ মেয়ে যারা রয়েছে তাদের সবাইকে যদি দেয় সমানভাবে তাহলে জায়গ রয়েছে মেয়েদের ক্ষেত্রে একজনকে দিল একজনকে দিল না কাউকে দিল কাউকে দিল না ছেলে মেয়েদের ক্ষেত্রে এটা যদি করে তো এটা হারাম এই ক্ষেত্রে হচ্ছে হাদিস রবিশ্বাসাল্লাম ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো এবং ওয়া দিলু বাইনা দেখুন তোমাদের ছেলে মেয়েদের মাঝে সুবিচার করো এ কথা বলেননি যে তোমরা সুবিচার করো বা সমান করে দাও তোমার ও উত্তরাধিকারীদের মাঝে এর জন্য মেয়ে আছে মেয়েদেরকে কিছুটা লিখিয়ে দিল সুস্থ অবস্থায় যদি দেয় তো জায়জ রয়েছে কিন্তু মৃত্যু সজ্জায় খুব অসুস্থ এখন মরে যাবে উদ্দেশ্য হচ্ছে তাড়াতাড়ি করে লিখে দেওয়া যাতে করে অন্য উত্তরাধিকারী ও আর বঞ্চিত করে নিয়ত খারাপ সেই জন্য আলামার বলছে জায়জ নাই সুস্থ অবস্থায় নিজের ধন সম্পদ সবটাই কেউ দান করতে পারে অসুবিধা নেই আল্লাহ যদি ভরসা থাকে সুস্থ অবস্থায় যেই ব্যক্তির ধন আছে তার সেটা তার ছেলে মেয়েদের না সুতরাং তার ছেলে মেয়েদের এই কোনো অধিকার নেই যে আমাদের জন্য রাখতেই হবে যদি রাখে তার এহসান আর যদি মনে করি আল্লাহর সন্তুষ্ট সব দান করে তো মসজিদে অবকার সিদ্দিকার জি আল্লাহ তালা দান করেছেন সেদিন দান করেছেন না সুস্থ অবস্থায় সবই দান করেছেন ওমর রাজি আল্লাহ তালান হন অর্ধেক দান করেছেন ওসিয়তের ক্ষেত্রে এক তৃতীয় অংশ কিন্তু এমনি দান করার ক্ষেত্রে কারও যদি আল্লাহ থাকে কালকে কি খাবো না খাবো জানেন আজকে রাত্রে কি খাবো না খাবো আমার ওর সব চিন্তা নেই আমার কাছে যা আছে সব দান করে দেবো যাই চাই কিন্তু ছেলে মেয়েদের জন্য রাখাটা উত্তম কিছু রাখেন আর কিছু দান করেন সবই দান করে দিন না এটা হলো আমার বলেছে উত্তম শুধু কিন্তু ফরজ নয় যে ছেলে মেয়ে স্ত্রী আছে তাদের জন্য রাখতে হবে হ্যাঁ তাদের জন্য ভিটে মাটি যেখানে বাড়ি ঘরটা রাখতে হবে সেখানে বসবাস করবে তাদের বাড়ি থেকে তো বের করে দিতে পারবেন না আপনি তাদেরকে তো বাড়ি দিতে হবে আপনার ওপর ভরণ পোষণ রয়েছে ফাঁকা এবং কেসুয়া তাদের মাসিক যে খরচ রয়েছে এবং ফাঁকা শুকনা বাসা বাসা দিতে হবে বাকি জমি জায়গা অন্য ধন সম্পদ আছে যদি মনে করে আমি সুস্থ অবস্থায় সব দান করে দেবো সব কারো মাঝে বিতরণ করে দেব সব খরচ করে দেবো যাই রয়েছে বাবাকে ছেলেমেয়েরা খরচ ছেলে খরচ দেয় বাবা যা কিছু ধন সম্পদ করেছিল জমি জায়গা সব বিক্রি করে করে খাচ্ছে সব খেয়ে নিতে পারে সমস্ত খেয়ে শেষ করতে পারে অনেকে মনে করে যে আমি না খেয়ে মনেছি কিন্তু জমি জায়গায় বিক্রি করবেন আপনি আপনার জন্য করেছেন আপনি বিক্রি করেন খান এই মাছটা অনেকে খেয়াল করেন না হয়ে বসে থাকে আশা করে বসে থাকে ছেলে দেবে তো খাবো হ্যাঁ মেয়ে যদি দেয় জামাই দেয় তাহলে খাবো না আপনি আপনার জমি বিক্রি করে খান আপনি রোজগার করেছেন আপনার জন্য আগে আগে আপনি খাবেন এক টাকা জয়ী থাকে আপনি খাবেন তারপরে দ্বিতীয় দেনার যেটা হবে সেটা আপনার স্ত্রী ছেলে মেয়ে যাব তো সুস্থ অবস্থায় যদি জমি জায়গার ধন সম্পদের কিছু অংশ মেয়েদের লিখে দিয়ে দেয় তো জায়েজ রয়েছে কিন্তু সবই দেবে না সমস্ত তিন বিঘা আছে তিন বিঘে লিখে দিয়ে দিল তাহলে নিঃসন্দেহে অসৎ উদ্দেশ্য যে আমি আমার ভাই ভাতি যাদেরকে কিছু দেবো না তাদেরকে বঞ্চিত করব এটি যাই না আল্লাহ তাল নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম আলিকোসালতুল্লাহ আপনি বলেছেন যারা মাঝে মধ্যে নামাজ পড়ে মাঝে মধ্যে পড়ে না তারা বড় কাফের নয় এটি অধিকাংশ অলামাদের মত যারা বেনামাজিকে কাফের বলেছেন তারা দুই ভাগে বিভক্ত তাদের ও অধিকাংশরা বলছেন যে যদি মাঝে মধ্যে ছাড়ে কিন্তু পড়ে প্রতিদিন কিছু না কিছু নামাজ পড়ে মাঝে মধ্যে ছাড়ে তারা বড় কাফের নয় এটা অধিকাংশ যারা কাফের বলছেন তাদের মত এটি বেশি শক্তিশালী মনে হচ্ছে তারপরে বলছেন প্রশ্ন অথচ গত দুই তিন বছর আগের বক্তব্য বলেছেন এক অক্ত ছেড়ে দিল কাফের এটি শেখ মোহাম্মদ বিন সালে ওসাইম রাহমাহুল্লার মত যে একবার ছেড়ে দিল এরকম বেশ কিছু অলমার রয়েছেন যারা বড় কাফের বলছেন বেনামাজিকে এক অক্ত ছাড়লেই কাফের হয়ে যান সে কাফের হয়ে গেল আমার নামাজ পড়লো তখন সে ইসলামের গণ্ডিতে আসলো তো এই মতটি আগে আমি উল্লেখ করেছি আর তারপরে যখন আবার উত্তর দিয়েছি কিছুদিন আগে তখন বলেছি যেহেতু অধিকাংশ অলমারা যারা কাফেরও বলছেন তারা বলছেন মাঝে মধ্যে যদি পড়ে তাহলে তাকে কাফের বড় কাফের বলা যাবে না বরং সে ফাঁস সে তবে সে কুফরির কাছাকাছি রয়েছে কুফরির আশঙ্কা তার জন্য রয়েছে এখন আমরা আসলে কোন বক্তব্যটি নেব যেটি শেষে বলেছি সেটি অধিকাংশ অলামাদের মত যেহেতু যারা কাফের বলছেন তাদের মধ্য থেকে সেটি প্রাধান্যযোগ্য অল্লাহ তাল আলাম তবে সতর্ক সাবধান বেনামাজিরা এক অক্ত ছাড়লেও কুপুরের অবস্থায় মরণ হয়ে যেতে পারে হতে পারে সেই অবস্থায় চলে গেলেন আর ইজতিহাদি ফতুয়া হতে পারে যে শেখ মুহম আল্লাহর মতটি শক্তিশালী হ্যাঁ ইস্তিহাদি মত জরুরি নয় যে আমি যেটিকে পরে প্রাধান্য দিলাম সেটি হচ্ছে হক আর বাকিটা বাদ এটা হচ্ছে রাজে বেশি প্রাধান্যযোগ্য কিন্তু হতে পারে যে বড় কুফরি এক অক্ত ছাড়লে এটাই আল্লাহর কাছে হক আপনি কেন এই থাকবেন যেখানে আপনার সম্মুখ আশঙ্কা রয়েছে আল্লাহ হেফাজত করুন আল্লাহ দান করুন দশ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিকম আলাইকুম আসসালামতুল্লাহ আমাকে অন্যায়ভাবে ভাবে চাকুরি থেকে বের করে দিয়েছে ইসলাম এ বিষয়ে কি বলে ইসলাম বলে যে এটা হচ্ছে জুল বান্দার হক নষ্ট করা আর আল্লাহ রুবেন কোরআন কেরিমে বলেছেন একাধিকা ইনাহুল হুজা আলিম কখনো সফল না আপনাকে চাকরি থেকে চাকরিচ্যুত করে সে সফল না মনে করছে যে আমি কাজ করে দিচ্ছি যার ক্ষতি করতে যে ক্ষতি করে দিয়েছে না সে নিজেকে ক্ষতিগ্রস্ত করেছে হ্যাঁ এর জন্য প্রতিশোধ আল্লাহ দুনিয়াতে নেবেন হয়তো সে এমন লাঞ্ছিত হবে এবং এমন সে জলমের শিকার হবে যে কল্পনা করতে পারেনি আপনার উপরে যে জল তার চাইতে বড় জলমের শিকার হইতে হবে এক জালেমের উপর আরেক জালেমকে আল্লাহ নিযুক্ত করে রাখেন ও কাউালী বাদেমিনা বা আল্লাহ আল্লাহ বলছে এইভাবে এক জালেমকে আরেক জালেমের উপর আমি নিযুক্ত করে দিই চাপিয়ে দিই কিসের কারণে তাদের পাপাচারের কারণে কিত কর্মের কারণে তো শাস্তি হিসাবে আল্লাহ দুনিয়া তো শাস্তি দিতে পারে আর আখের শাস্তি তো কঠিন শাস্তি রয়েছে কবরের শাস্তি জালেম জন্য কঠিন শাস্তি রয়েছে আল্লাহ হেদায়ত দান করুন এবং আপনাকে আপনার মতো মজলুমদেরকে আল্লাহ উত্তম বিকল্প দান করুন আর একটি প্রশ্ন রয়েছে সর্বশেষ প্রশ্ন এগারো নম্বর বোঝান সালাম সাহেব আলিম সালামতুল্লাহ আমাদের কোরবানি দেওয়ার জন্য একটা ছাগল কিনে আনছে আজকে দশ দিন হলো কালকে থেকে ছাগলটা অনেক অসুস্থ এখন প্রশ্ন হলো সেই ছাগলটা কি বিক্রি করা যাবে ছাগলটা কি করবো জানি প্রশ্ন করেছেন সিঙ্গাপুর থেকে এই প্রশ্ন উত্তর হচ্ছে যে ছাগল কিনে নিলে সেটি আপনি আল্লাহ রাস্তায় যেন নির্ধারিত করেছে এটি কোরবানি করব এই জন্য একদল বলছেন যে না সেটাকে কি করা যাবে না অন্যটার সাথে পরিবর্তন করা যাবে না আর একদম বলছেন যে তার চাইতে উত্তমের সাথে যদি পরিবর্তন করে তাহলে যায় রয়েছেন এই মতটি বেশি ঠিক তো এখানে এটি যেহেতু অসুস্থ হয়ে গেছে আর এই অবস্থায় যদি রেখে দেন জবাই করে গোস্তও খেলেন না আর বিক্রিও করলে না যারা জবাই করে তাদের কাছে যে সেটা থেকে উপকৃত হইলো মরে গেল তো ক্ষতিগ্রস্ত হলেন আর্থিক দিক থেকে লাভ কি করলেন সুতরাং এখানে বিক্রি করার উদ্দেশ্য এই নয় যে আমি কোরবানি দেবো না হ্যাঁ কোরবানি বলে একটা পশু কিনে নিয়েছে আর তারপর বলছে আমি এবছর কুরবানি দেবো না বিক্রি করে দেবো এটা যায়জ না এটা যায়জ না কিন্তু এখানে এটা বিক্রি করার উদ্দেশ্য অথবা এটা জমে করে খেয়ে আনার উদ্দেশ্য হচ্ছে যে এটার বদলে আমি আর একটা কুরবানি খরিদ করে দিয়ে দেবো এর মতোই অথবা এর চাইতে ভালো সুতরাং সেটি জায়জ এতে কোনো সন্দেহ নাই আর তাই করুন আল্লাহ রবুল আলমিন আমাদের সকলের জীবনে বরকত দান করেন ভালো মানুষদের আল্লাহ হেফাজত করেন মন্দদেরকে আল্লাহ দান করেন তাদের অনিষ্ট থেকে ভালো মানুষদের রক্ষা করেন হেফাজত করেন আল্লাহ আল্লাহর আমাদের ফরজ নফল কবুল করেন এবং জিলহাজ মাসের মোবারক দিনগুলিতে আল্লাহ রানের তৌফিক দান করেন গোহা থেকে আল্লাহ পুরো পরিবেচে থাকার তৌফিক দান করেন ত করে ফিরে আসার তৌফিক দান করেন ও সাল্লসাল মোহাম্মদ ও আল্লাহ আলহি ওসহি আজমাইন والقانتين والقانتات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقين, والمتصدقين المصدقات والصائمين والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة اجرا عظيما